আমি জানি এতদিন ধরে তুমি এই ভিডিওটি খুঁজছো। আজকে আমি তোমাকে দেখাবো কিভাবে Canva আর VEO three AI ব্যবহার করে প্রফেশনাল মানের AI ভিডিও তৈরি করা যায়, তাও আবার মোবাইল দিয়ে। আমি একটি ভিডিও মোবাইল দিয়ে তৈরি করছি, চলো ভিডিওটি দেখে আসি।
ভাই রে ভাই, ভোলার ছেলেরা এতই সুন্দর, দেখলেই বিয়ে করতে মন চায়।
এই রকম ভিডিও তুমিও বানাইতে পারবা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। এই ভিডিওর শেষে তোমার জন্য গুরুত্বপূর্ণ একটি টিপস থাকবে যা তুমি ভিডিও স্কিপ করলে পাবে না, এইটা তোমার জন্য হতাশাজনক হবে। এই ভিডিওতে দেখাবো কিভাবে ChatGPT দিয়ে ফরম্যাট তৈরি করতে হয় এবং দেখাবো কিভাবে Canva দিয়ে ভিডিও তৈরি করতে হয়। তো চলো মূল ভিডিও শুরু করি, চলে যাই মোবাইল স্ক্রিনে। ডিয়ার অডিয়েন্স, তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমি ChatGPT অ্যাপটি ওপেন করে দিছি। তো আমি এখানে সার্চ বক্সে লিখে দিব আমি VEO three AI দিয়ে একটি ভিডিও বানাবো। এই ভিডিও মেইন ক্যারেক্টার থাকবে, সেটা হবে একটা মেয়ে, মাথায় হেজাব থাকবে, পাশে অনেক ছেলেরা থাকবে, তাদের বয়স একুশ প্লাস হবে। মেয়েটি বলবে, ভাইরে ভাই, ভোলার ছেলেরা এত সুন্দর, দেখলে বিয়ে করতে মন চায়। কিন্তু মেয়েটি যেন বাংলায় কথা বলে। আমি এই স্ক্রিপ্টটি লিখে ChatGPT থেকে একটা ফরম্যাট তৈরি করে নিব। সেই ফরম্যাট দিয়ে হচ্ছে আমি VEO three দিয়ে ভিডিও তৈরি করব। আমার যে স্ক্রিপ্টটি ছিল আমি এটা পুরোটাই ChatGPT কে লিখে দিছি। এখন হচ্ছে এটা সেন্ড করে দিব। এখানে দেখেন ChatGPT আমাকে সুন্দর একটি ফরম্যাট তৈরি করে দিছে। তো এই ফরম্যাটটি আমি এখান থেকে কপি করে নিব। স্টেপ নাম্বার টু, প্রথমে মোবাইল থেকে Canva অ্যাপটি ওপেন করতে হবে। দেন Canva অ্যাপের হোম পেজে কিন্তু আমাকে নিয়ে আসছে। তো এখানে অনেক অপশন আছে, তো সেগুলো দেখার দরকার নাই। এখানে হচ্ছে এআই নামে একটি অপশন আছে, দেখেন কর্নারে। তো এখানে ক্লিক করে দিব। ক্রিয়েট এ ভিডিও ক্লিপ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন একটি ফাঁকা বক্স আছে। তো আমরা ChatGPT থেকে যেই ফরম্যাটটি কপি করছি সেটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে হচ্ছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই এআই কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট করতেছে আমাদের ফরম্যাট অনুযায়ী। এখানে দেখতেছেন সে আমাদেরকে বলতেছে দুই মিনিট অপেক্ষা করার জন্য। দুই মিনিট পরে সে আমাকে ভিডিওটি সম্পূর্ণ করে দিবে। তো আমি এখানে দুই মিনিট অপেক্ষা করতেছি। তো আমার দুই মিনিট অপেক্ষা করা শেষ, আমার ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে গেছে। এখানে দেখেন ভিডিওটি কিন্তু চলে আসছে। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিওর উপরে একটা ক্লিক করব। এখানে দেখেন উপরে ডাউনলোড নামে একটি অপশন আছে, এই ডাউনলোড আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এই ভিডিওটি ডাউনলোড হয়ে আমার মোবাইলের গ্যালারিতে চলে যাবে। এইরকম ভিডিও তৈরি করতে Canva premium account লাগে। আপনি ভাবছেন আপনার কাছে Canva premium account নেই, আপনি ফেসবুক স্ক্রল করলে পেয়ে যাবেন Canva premium অ্যাকাউন্টের অ্যাড। সেখান থেকে আপনি পঞ্চাশ টাকা দিয়ে Canva premium account কিনতে পারবেন। এই ধরনের অ্যাকাউন্ট অনেকে বিক্রি করে থাকেন, আপনারা সেখান থেকে কিনে এই কাজটি করতে পারবেন। তোমার যদি Canva premium account প্রয়োজন হয় তাহলে তুমি এই ভিডিওতে কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে Canva premium account তৈরি করা যায়। ডিয়ার অডিয়েন্স, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।